আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া, হোস্টেলে প্রায় ছিয়াশিটা বাচ্চা থাকে এবং মক্তবে প্রায় একশো বাচ্চা, আলহামদুলিল্লাহ।
কত দূরে দূরের বাচ্চা আসে?
তো প্রায় তিনটে জেলার বাচ্চা আছে, উত্তর, দক্ষিণ, হুগলি, আরও বিভিন্ন জেলা থেকে তারা আসতে চাইছে, মেদিনীপুরের বাচ্চা।
প্রায় জেলার বাচ্চা আছে, উত্তর, দক্ষিণ, হুগলি, আরো বিভিন্ন জেলা থেকে তারা আসতে চাইছে বাচ্চা।
তো আপনাদের দোয়ায় আস্তে আস্তে আমাদের নাম ছড়িয়ে যাচ্ছে, আল্লাহ পাক শুকরিয়া।
আপনাদের দোয়ায় আস্তে আস্তে আমাদের নাম ছড়িয়ে যাচ্ছে। পড়াশোনার মান কেমন?
পড়াশোনার মান বলতে গেলে আমরা
পড়াশোনার মান বলতে গেলে আমরা
হাফিজির সঙ্গে সঙ্গে, হেফজুর সঙ্গে সঙ্গে ছেলেদের আধুনিকের দিকে খেয়াল রেখে ইংরাজি রেখে দিয়েছি, বাংলা অঙ্ক রেখে দিয়েছি।
হাফিজের সঙ্গে সঙ্গে, হেফজের সঙ্গে সঙ্গে ছেলেদের আধুনিকের দিকে খেয়াল রেখে ইংরাজি রেখে দিয়েছি, বাংলা অঙ্ক রেখে দিয়েছি।
প্রত্যেক ছাত্রদের স্কুল মাদ্রাসার সঙ্গে যাতে পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা রেখেছি এবং সেই মাপের শিক্ষক আমরা মাস্টারদেরকে নিয়োগ করেছি, রেখেছি।
প্রত্যেক ছাত্রদের স্কুল মাদ্রাসার সঙ্গে যাতে পড়াশোনা করতে পারে সে ব্যবস্থা রেখেছি এবং সেই মাপের শিক্ষক আমরা মাস্টারদেরকে নিয়োগ করেছি, রেখেছি।
সাথে সাথে ওরা যাতে আরবিতে ভালো দক্ষ হতে পারে, শুধু হাফেজ হয়ে না থাকে, সেজন্য আমরা ওয়ার্ড মিটিংয়ের ব্যবস্থা করেছি, উর্দুরও ব্যবস্থা করেছি।
সাথে সাথে ওরা যাতে আরবিতে ভালো দক্ষ হতে পারে, শুধু হাফেজ হয়ে না থাকে, সেজন্য আমরা ওয়ার্ড মিটিংয়ের ব্যবস্থা করেছি, উর্দুরও ব্যবস্থা করেছি।
দোয়া করবেন যেন আমরা আগে আরও আগে যেতে পারি।
দোয়া করবেন যেন আমরা আগে আরও আগে যেতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা চাইছি যে এমন একটা হেফজখানা হোক যেখানে ছেলেরা এক বৈঠক দিয়ে ভালো একটা তাজবিদের সঙ্গে ভালো একটা হাফেজ হতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা চাইছি যে এমন একটা হেফজখানা হোক যেখানে ছেলেরা এক বৈঠক দিয়ে ভালো একটা তাজবিদের সঙ্গে ভালো একটা হাফেজ হতে পারে, চেষ্টা রাখছি, আর বাকি আল্লাহ পাকের মর্জি।
চেষ্টা রাখছি, আর বাকি আল্লাহ পাকের মর্জি।